বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
এ তুই কই?
এই যে আমি আল্লাহ পিছনে।
জন্টু কই তুই?
আউ বেল বাকিলে টিপলে বোঝা যায় না রে ভাইয়েরা, বেল বাকিলে টিপলে বোঝা যায় না। এই মাতাল ফল দেখতে ভালো, উপরে তার ভিতরে কালো, খাইতে লাগে অদ্ভুত সুস্বাদ, পাগল মন আমার।
স্টপ। এই কি গান কস এটা? কি এর বেল পাকিলে টিপলে বোঝা যায় না?
হাসা কথা।
এই আমি তো বুঝতে পারলাম না,
কে গাছে বেল বাগলে কি বাইরেরা টিপলে বোঝা যাব? এটা রং থেকে বোঝার লাগে পাকছি।
তাই নাকি? জন্টু, ওই যে তোর সানে বান্দার ঘাট দেখা যাচ্ছে, ওই সানে বান্দার ঘাটে যাব আর বড় বড় মাছ ধরবো।
ও হ, আমি একটা বুঝাই
এই বোধাই মাছ নামে কোনো মাছ আছে নাকি?
আছে না বড় দাঁড়িয়ালা।
বোয়াল মাছ।
ও হ, ওইটাই কবার চাইছি, ঘোরাই কবার কয়।
চল তাহলে। ওরে বসি
বর্ষি বাইতে
যায় রে লক্ষিন্দর
সানে বান্দা কাটে রে ওরে
বাবা মায়ের দুয়ারে লয়া লোকাই ঘরের বাহির হইল রে। বিশ্ব হরির নামটি রে লয়া লোকাই পন্থে মেলা বন্ধু জন্টু সাথে রে লয়া লোকাই পন্থে মেলা দিল। ওই দেখা যায় সানে বান্দার জল জল গো টলমল টলমল করে, ধীরে ধীরে নাচে রে লোকাই লোকাই শোধ রে গো মন। সানে বান্দার ঘাটে রে যায়া লোকাই দিছে তোর সানে বান্দার ঘাটে রে যায়া লোকাই বর্ষি বাইতে নইল। জন্টু কি গেছাল গা?
দাদা গেছাল গা,
এই মানুষের সামনে তো শরম করে না, এটা ভালো ব্যাপার।
সরম তো বাইরে গেছে গা।
জন্টু এই তো সামনে বান্দার ঘাট।
ও হ্যাঁ হ্যাঁ ভাই তো বাচ্চা ছুটছে বাচ্চা মান কোথা মুছছে নাই।
এই
ও
কি এর কুকুরে মুছছে?
তাহলে আবার ফেলা কেন কা?
জন্টু এটা একটা ঘাট, এই ঘাটে অনেক মানুষ এসে চান করে, তো তারা সাবান শ্যাম্পু দিয়ে চান করে, সেগুলোর ফেনা বসে রয়েছে,
ও হ্যাঁ হ্যাঁ করে হ্যাঁ। ও আমি মনে করছিলাম
কুকুরে মুছছে।
মুছছে।
জন্টু ভাই আমাকে একটি কাজ করে দিবা?
ও এই যে এটাকে কন্ট্রোল করে লই। এই বু ও
এই জন্টু আমাকে একটি কাজ করে দিবা?
একটা খেয়ে দশটা কোন আজকে আমি জাপানি মতো নাম্বার কমাই।
অনেক কচুরি বানা দেখা যাচ্ছে, এখানে নেমে তুমি পরিষ্কার করে দাও।
হ্যাঁ আর নেই পরিষ্কার করুন, এটা আপনার রাজপাট হাতপাত পাই নাই, যা যা হুকুম করবেন তাই করুন লাগবো।
এই মার কাছ থেকে যখন বিদায় নিয়েছি তখন তো তুমি এই কথা বললে নয়, এখন কেন বলছো?
এটা পাই আইসি। এটা কয়া কয়া বুদ্ধি করে আনছি আপনারে।
এ জন্টু তুই এখানে নামবি এখন, তাহলে হাতে কি দেখছস?
ও না মনে লাগবা দেখছি গো।
তাড়াতাড়ি নাম।
হাই ভগবান, দেখাই গো দাদা, এটা ধরুন এই আমারে দিছিলেন, এটা টাইনে আনন্দ লাগবো, আবার জান লাগবো। ভগবান ভাগ কই দেখো ভিতর মিহি যায়। আরে এই চাচা বিড়ির মাথায় আগুন ধরছে, দেখা যায় দেখা যায় তো কথা না পিন্দিছি আবার।
এই জন্টু ধর,
মেলা জুলুম হইল,
কি করলি তুই এনো?
পানি কমছ গুয়া একবারে সেই আড়াইলে মাটি নকে ঠেকসাল
তাই নাকি? তুই এখানে কেমনে ফুট কাটলি?
ফুটকারলাম, মনে করুন যে আত্মাও ভিজাই নাই, আত্মাও ভিজাই নাই, গুয়া দিয়া মনে করুন যে ফুট কাটছি, বাতাসের মধ্যে যাবো আর আবো, গুয়া হুগাই যাবো গা।
হ্যাঁ হাত পা ভিজাস নাই, তাই নাকি?
হ্যাঁ বুদ্ধি টাকালে তো তিনটা বিয়া করছি, বেটিস কালাই নই গেছে গা।
তোর মাথায় এত বুদ্ধি, তাই নাকি? জন্টু ভাই আমাকে আরেকটি কাজ করে দিবা?
আবার
আমার বসি দাদার কেটে দাও, আমি মনের আনন্দে এখানে বসে মাছ ধরবো।
দাদা
হ্যাঁ এক এই শোনো, তুমি কই যাও?
যাই গে।
যাও কাকে?
ওই যে এক নাম্বার টয়লেট।
এটা পরে যাও, তুমি আমার বসে আধার দিয়ে যাও, তারপরে তুমি চলে যাও।
ও কি এরাদা
কি আর আধার মানে? আমি যে তোমার কাছে আধারটা দিলাম।
আরে মাছ মারবা যাবার না, রানিমার কাছে কইছি না, কয় আজকে যাবো না, ফুটবল খেলতেছে। আমি বললাম যেতে ভালোই হয়েছে, আমি আজকে যে টোয়েন্টি ম্যাচ খেলাম গা। না আহন না দেহি যে ওই যে চালের উপরে যে টুপ বানাই থুইছি না, হেলে মনে করেন যে পিপাই ডাইয়াই ইয়ারা বান্দাই বান্দাই জুত খাইতেছি।
তারপর হ্যাঁ, তারপর
আমি না ইয়ে তুলা চাকলাম ভাই এটা সুস্বাদু।
হ্যাঁ।
পরে না মুন্ডাই কইলে ওগরে হুদ্দা খাইছিস,
হ্যাঁ, কি করছ? কি করছ?
ওগরে হুদ্দা খাইছি
ওদেরকে সহ খাইয়ে ফেলছো আধার?
খাইছি।
পেটের ভিতরে না পিঁপড়ে বাসা বাঁধবো,
হ্যাঁ, অভাব নাই, বাসা ভাড়া দিমু, আমি ব্যঞ্জন সিগারেট খাবো।
তাই নাকি? জন্টু, ওই পিঁপড়াগুলা না ওইখানে বাসা বাঁধতে ওইখানে ডিম্বু আকার করবো,
ও হ্যাঁ, অসুবিধা নাই, ডিম বেচবো আর আমি খালি প্রাইভেট নিয়ে চলবো।
তাই জন্টু? ডিম্বু থেকে বাচ্চা ফোটাবো।
তাই নাই?
হ্যাঁ, ওই বাচ্চায় না কিলবিল কিলবিল করে তোর নারী বুড়িগুলো কেটে দিবে।
হ্যাঁ, না কি কোন হুদাই কোন?
হ্যাঁ, তোর নারী বুড়ি কেটে দিবে ওই পীর ভাই।
ওরে বাবা রে, পেটের ভিতরে বাবা গো। ও ও বাবা, ও মা গো, ও ও বাবা, ও বাবা, ও
এই এই জন্টু, জন্টু, এই জন্টু, এই কান্দোসকে,
ও এই সাইডটা কামড়াইতেছে দাদা, ওরে গো।
এই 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 শোনো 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 শোনো, এই জন্টু, এই জন্টু, তুমি এমন করছো কেন?
ও ও ও ও
আরে স্যার, আমি তো তোকে এটা এমনি এমনি বলছিলাম।
কি করিন না, আমিও না
হ্যাঁ
চন্দ্রভাড়া মানুষের মুড়ি ধরছে না, ওনারা জিকির করেন, আমি জিরি শিখলাম।
হ্যাঁ, তাই নাকি? জন্টু, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে, আমি বুঝতে পেরেছি।
বুদ্ধি না, ভ্যান ভ্যান
ব্রেন মানে Brain, brain.
আমার ভ্যান ভালো। ও ইস্কা ও আছে।
জন্টু, কিছুই নাই, গেতে দাও। এই ফাজলামির গোল একটা সীমানা আছে, বাইরে না কোন দিকে আদার বাইর করস?
এই যে কে হ্যাঁ দাদা, এটা ফ্রিজে ছিলাম, বাইরে ছিল কটকট হবো।
কি বলে এটা?
হ্যাঁ, এটা পার্সোনাল ফ্রিজ।
এটা পার্সোনাল ফ্রিজ?
চেক দিয়ে নেন, পাটটা খুলে দেয় কারণ ডয়ার আছে তিনটা, থোয়ার নর্মাল একদম সব ফ্রি আছে।
জন্টু দা, এটা কি ফ্রিজ ভাই?
হ্যাঁ, ওয়ালটন এদিন কা কিস্তি করে আনছি।
তাই আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মেনে নিলাম, কিন্তু এরপর আজকে মাছ ধরতে আসি, যতগুলা জিওল আর মাগুর ধরবো সবগুলা কিন্তু তোমার ফ্রিজে রাখবো।
মা বসাই তো আউসাই দাদা, সেদিন কা খালাম মা কয়টা জিয়ল থুই চাল বাইরে বিষ গো এমরা পাটাটা খোয়াই হেলাই চাল কেতাইয়া
তাই
উন্না থ যাব না। নর্মাল যদি টাই মাছ তো হারুন ওইটা কোন রকম ভাবে থবার বেশি থন যায় কি জানুন, কুলবালিশ এই এই মনে করুন যে খেতা এই কাপড় চোপড় ভালো গুনা এনে রাখা যায় আমার ফ্রিজে।
কি ফুলবালিশ খেতা ইয়েস, তাই ঠিক আছে, তাহলে তুমি আদারটা কেটে দাও, এখানে বসে মাছ ধরি।
হ্যাঁ
সখী,
এই কি করলা?
হ্যাঁ আপনি কি করলেন?
আমি অনু মাছের টুপ দিলাম।
আমারটা নগুল ভাবনা দেখে আমি পাও দিয়ে দিলাম।
তাই ঠিক আছে, ভালো বসি।
ওই তো স্বর্ণবান্ধার ঘাট দেখা যায়। হ্যাঁ, চলো আমরা স্বর্ণবান্ধার ঘাটে চলে যাই। ওরে কোহল শিকাঙ্খে লহয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির হইল রে। ওরে বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা দিল রে। ওরে চলিতে পারে না গো বেলা, বেলা যৌবনেরি তরে রে। ওরে আগে সখী পিছে গো সখী ভালো মতে বেলা ডুলে রে। ওরে হেলিতে দুলিতে গো বেলা, বেলা যায় যমুনার ঘাটে রে। ওরে শান বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দর শোন রে।
শান বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে পাই। সেও না নাগর গো দেখা বারারে হে আরে যায় রে। সখী
আমার বসি কার কাই নাইয়া গেছে গা।
জন্টু, তুমি এমন করে কান্না করছো কেন?
এদিন গানা ম্যান্ডল বলছি কিনছি, এটা কাকা লই গেছে।
তাই দেখি তোমার বড়শিটা কি নিয়েছে,
ওই ওই যে দেখুন, ওই যে ওই যে দেখুন।
দেখি। এই ওইদিকে কেন, এইদিকে দাও।
ও হ্যাঁ,
সখী,
আসলে তো বসে নিয়ে গেছে গা।
পাগলা স্যারের প্যান হয়ে গেছে, পাগলা স্যার হেতালেও না তাল তো বানাই।
এটা কি
হেই
দেখেন ভাই, বসে উক্তা করে ধরে বলছে আমার বসে কার কার নিয়ে গেছে। এই এই যে বসি।
তাই তো কই কার কারি বাসা আসা আমার বসে নিয়ে যাবো গেলা ভালাই বাসা তাড়াতাড়ি ভালাই তাড়াতাড়ি দুইটা ধরে নিয়ে যাবো গা।
জন্টু, অনেক দর্শক আছে এখানে,
ও hello, nice to meet. Hello, it is two.
তোমাকে আমি কি বলছি, তুমি কাপড় তোলো।
ও
এই কাপড় তুল,
এই কাপড় তো
সখী কি এর কাপড় তুলবার কয়?
এলা না দাদা, এহারে দুনিয়াটা না বিশৃঙ্খলা। এ কি জিনিস দিব মুসুরি লাগালা না কোন
কাপড় না সখী ঠিকই আছে।
মুসুরির নাগালা পিন্দিছে। জন্টু, আমি কিন্তু তোমাকে বলছি কাপড় ঠিক করো।
ও উল্টা। এই কাপড় ঠিক করো, ও আমাকে কোনো কি ঠিক করে?
আয় সখী কি এর কাপড় ঠিক করবার কয়?
হ্যাঁ, আমি কি এর কাপড় ঠিক করবো?
জন্টু, নিচের দিকে চা,
ও দেখতাছি দাদা।
স্যার এটা কার মিশে মিশে মিশাইছে?
ওটো নিচের দিকে চাইতে কইছিলাম না, ওদের নিচের দিকে, ওই যে ওই দিকে চাও।
হ্যাঁ তাহলে Hello hello.
এটা কোন সময় এবার খইয়া পড়ছাল?
তোমার কাপড় কখন কইছে তুমি জানো না?
হ্যাঁ, আমার কাপড় তো আসলে খয় মনে করেন যে ই দিয়ে হাইরা অটোগ্রাম দিয়ে হাইরা
অটোগ্রাফ দিয়ে পরে খহে।
খহে।
ঠিক আছে, এমন ভাবে কাপড়টা পরবি এরপর যাতে না খসে।
এই তোমরা একটু দেখে ফিন্দাই দাও,
আই সারা, তোর কি এর কাপড় আমি পরাই দিমু?
এই দেখে ফিন্দাই দাও।
কি দেখে পরাই দিমু?
এইটা
কবে খুলছে?
এই কেবল আজকে
কেবল খুলছে? আজকে খুলছে? আও ভালো করে।
হ্যাঁ তোমার ভালাই থাক না সেবা হে কথা নগে। দাদা তুমি দেখে ফিন্দাই দাও।
আমি তোমার কাপড় দেখে পিনতে দিব, এটা তুমি কেমন করে ভাবলে? নিজের কাপড় নিজের কন্ট্রোলে রাখতে হয়।
ওরা ওরা নয় আমার বাড়ি ভূগোলে না থাকে আন্ন তো থাকুন, ওরা নয় আমার বিপদটা না দেখলো আন্ন তো দেখে দিবেন।
তোমার বিপদ আমি দেখবো।
এই দুনিয়ায় ভালো মানুষ নাই।
এই শোনো, তুমি কেমন ছেলে মানুষ, নিজের কাপড়টা নিজে কন্ট্রোল করে রাখতে পারো না।
ও আজকে না যে কন্ট্রোল করবো অগর বাহে বদে, অগর গোষ্ঠী বদে, পুরা ফ্যামিলি বদে, অগর অগর কোনো দিন পাঁচ বছর বদে আর খোলা হবে না। এই দেখুন
তাই তুমি এমন ভাবে বললে?
বললাম এটা
ঠিক আছে,
আই সারা,
বাইরে দিয়ে
বসো তাহলে।
তোর কি হয়েছে এরকম করে মোসার পারলি কে?
মোসার পারবো না, আমার কাপড় খই আসাল তুমি দেখলা বিশটা টাকাও দিলা না।
আই সারা, ভালো করে খুলে ক।
আবার খুলো না গে শালা, ও শান্তি রে।
আই সারা, আই আমি তো তোরে প্যান খুলবার কই নাই, ঘটনা খুলে কবার কইছি।
ও তাহলে কইলা যে খুললা কও। ও এবেলে বুঝো এতক্ষণ লাগবো।
হ্যাঁ
এ আবার কয় যে খুললা কও, একবার দেখছে বাবা রে বাবা, আবার দেখবো।
যা জিজ্ঞাসা করেছে তাই বলো।
ওহ কি কও গো আমায়া?
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, কোনো লোক দেখতে পাই না।
বলো।
আজকে এই ঘাটে কে যেন বসে ফেলে বসে আছে।
এই খালামাসি,
তুই একটু ওদেরকে বল অন্য ঘাটে বসে ফেলাতে, আমরা এই ঘাটে চান করব।
আচ্ছা এই শোনো।
ও আমার কইতাছে খালাম্মা।
আই সারা, আমার কি খালাম্মার মতো লাগে?
ও না, তোমার থেকে আঙ্গ খালা দুইজন বলা মা হিসেবে তোমার মেলা বয়স
মেলা বয়স একেবারে।
বয়স না একেবারে না পড়াই তো আর কুড়ির উপর দিয়ে বাইরে গেছো গা।
আচ্ছা শোনো,
ও তুমি যেসব ডাক দাও আমার মনে হয় যে আমি তোমার বিকাশ হয়ে যাই গা।
বিকাশ হওয়া লাগবো না, তোমার যে জন্য ডাকছি তুমি সেই কথা শোনো।
কে?
আমার সখী প্রতিদিন একাটে চান করে।
হ্যাঁ কুসুমকার
চান কখনকার করে?
এক করে দুপুরের, আরেক করে বিকালের, আরেকবার করে দুপুরের
ওই দুপুরে চান করতে।
আইছে গুছাইয়া কইও
হ্যাঁ ওই এটাই হইলো।
তাই না?
হ্যাঁ
তুমি তুমি হাসান করবা আজকে?
আচ্ছা, আমার সখী যদি চান করে অবশ্যই আমার
ও তোমরা তো তোমরা তো ফ্যামিলি ধরেই করবা।
জন্টু,
আও
এই শোনো
কিসের কিসের কথা হচ্ছে তোমাদের?
দাদা, দুইটা তরিকার ফেসাল মারতাছি কগো।
আমার সখী প্রতিদিন এই ঘাটে স্নান করে, কোনো লোক দেখতে পায় না। তোমরা এই ঘাট থেকে অন্য ঘাটে বসিবাও, আমার সখী এই ঘাটে স্নান করবে।
খাইয়া তো খাইয়া তো কাম নাই জীবনে, একটা চাষ পাইছি আজকে, এই চাষ আরাম দাদা কেউ ফালাইছি।
এই শোনো,
আও আবার আর আই গেছিলাম গা, থাক মইনা তো আমি উতরি গেলে।
আহো ওই ছাড়া তোর চোখে এগুলি কি রে?
হাই ছেড়ি এই তো বাদা মধ্যে বাড়ি হানির দিলা দিতাছে। ইলা আঙ্গ মার পেটে তো সময় না, বাবার জ্বালাইয়া তোলা তুই তো খাই নাই,
হ্যাঁ এই ছাড়া,
কথাবার্তা মানুষের সামনে কেমন ভাবে বলতে হয় তা তো কি শেখায়নি?
গুছাইয়া তো দাদা কমার দিবেন
গুছাই ক।
বাবা যে শুন আঙ্গ বাবা না, এই শালির বলা হালাই না খালি
হ্যাঁ এই
বাপের মানুষ শালের পোলা কয়, কোনো যমুনায় তো হনি না,
দাদা আঙ্গ আঙ্গ দাদা না বকা দিয়া থুয়া গেছাল, আমি হিন্না কান পাইতে হিকে আঁকছি
তাই নাকি? তোর তো ভালো টেকনিক্যাল আছে।
পরে না পরে মনে করে
এই দূরে সেটা কথা কয়, তোর মুখ দিয়ে সেপাহে
ও আবই তো সেপ নাই না সম্পূর্ণভাবে সাত।
সেরা।
যখন বুলাগর খামাই খাও তখন স্বাদ না গে, তুলা সাপ গেছে স্বাদ লাগে না।
দূর থেকে কথা কয়, তোর শরীরটা গন্ধ আহে।
তা ঠিক আছে না ভাই,
এই ছাড়া তোর শরীর এত গন্ধ কে?
গুন্দ থাকবো তোর বাহ ভেজাল করে বেচে হিন্দা খাইয়া
বেজালা কেরোসিন বেচছে,
বেচে নাও নাকি বেচে কুশালের রস
তাও তো ওই বেজালা কেরোসিন কিনবার গেছিল পাঁচ টাকা নিয়ে।
গেছিলাম।
এই শোনো,
আবার কও
এটা কি রে?
আরে ধুর কোন ধরছে এটা আমি যে শুনলাম ওই আবার মরি ডেলিভারি হই ওয়া জায়গা আবার মইরা জায়গা, ওয়া জায়গা আবার মইরা জায়গা।
কি রে? হ্যাঁ মানে
এর জন্য মনে করে যে বন্দর তাবিজ দিয়ে থুইছি
বন্ধের তাবিজ রে।
আমি এখন ওইও না মদিও না।
ও
এই জন্য বাবা আঙ্গলা বাবা বাবা তাবিজ দিছে পাইন্দা
ইথানি ছাড়া রে বলে বন্ধের তাবিজ দেয় ক,
দে দে আঙ্গলা এটা পুরাই না গোষ্ঠীর অভ্যাস।
সেরা পাগল হয়েছে আর কিছু না।
কি কয় দুজন ফুলাহানের বাবা, আমি বলে পাগল।
এই জন্টু,
এই তোমাদের সাথে কোনো কথা বাড়াতে চাই না, তোমরা এই ঘাট ছাড়ো, আমার সখী চান করবে।
হ্যাঁ হ্যাঁ পাইলে সে না, আমি আবার ট্রেনিং দিয়েছি বাইরে থেকে, কালামাঝি বিদেশ থেকে।
সখী
কি
ওই পাগলা ছাড়া আমার কথা শুনছে না, তুমি একটু বুঝিয়ে বলো।
হুম হ্যাঁ
তাই?
হ্যাঁ
তাহলে তোরা এক কাজ কর, ওদের জল ঘোলা করে দে, তারপর দেখি ওরা এই ঘাটে কিভাবে মাছ মারে।
আচ্ছা।
কি খারাপ কি কইছুন? বালা পানির মধ্যে মাছ মারলাম আইয়া গোলা করছি কি কইছুন? মেয়ে মানুষ দেখলে আসলে হুশ থাকে না।
আচ্ছা ঠিক আছে, মেয়ে মানুষ দেখলে আমার হোশ থাকে না,
হ্যাঁ
বাইরে না তেনা তেনা করে আনলাম।
কে সে কারা কইল না তাই তো দিশা পেলাম না কেউ আমার ফুল হানার মা।
ওদের সাথে আমি কথা বলছি, তুই তো কথা বললি, হতে পারে।
ও ও এটা একটা ব্যাপার হইলো, আমরা আঙ্গুর জল গুলা করতেছে না, এই যে ভূতের ভুকুর হইছে আমি এদিনকে মধুপুর ছশো গ্রাম বেচছি, আবার হইতাছে বুদ্ধি বেচালাম।
জন্ট জল ঘোলা করে দিছে, মাছ ধরবো কেমনে? একটা বুদ্ধি কর। তাই
ওরা দাদা পানি গুলো করতেছে না, এমন কাম করে দিব জীবনে ওরা মনে করেন যে না দেখুন জীবনে লাস্ট একটা চিকিৎসা।
দিছে। হ্যাঁ হ্যাঁ
সখী, স্যারার ভাব ভালো না।
সখীটা পেট খুলছে।
জন্ট
বেগরের রাত থেকে ছাড়াই লাগো ভগবান নয় খাবো নষ্ট মনে কষ্ট।
সখী এটা না ওরান হয়ে গেছে গা।
কি করলো ওই জায়গায়?
তুই গগা।
তুমি ওইখানে কি করলা?
সখী ছাড়া এই যে মুইতা থুয়ে গেছে নু।
কি মুতছে এবং তার সাথে পায়খানাও করছে।
ওরা
সখী, এই ছেঁড়া সাত দিন ধরে পচা ডাল দিয়ে বা যত রকমের ডাল আছে খাইয়া এসে এইখানে ফের ফের করে আঁকছে, এটা গন্ধ বাড়াইছে।
বিচা দেখো আমরা আঙ্গ দাঁতি না জোর করে বিচা লাগিলে জানলে না কুত্তারে বাই করলাম।
জন্ট
এখন খাবার ডুব দিব না, এটা করে ডুব দিব আড়াইশো গ্রাম করে পয়সা উঠবো।
হ্যাঁ জন্ট তোমার মাথায় যত বুদ্ধি আমি তো আগে জানতাম না।
ও হাই হাই
ঠিক আছে,
টাকা খালি নাও আমার ছয়শো টাকা কিস্তি।
তাই ঠিক আছে, আমরা তো আমাদের জল গোলা করে দিছে, তারপরে মাছ ধরতে পারবো। ওদের না যে কাম করছো তুমি, ওরা আর ওই পানিতে চান করতে পারবে না।
জীবনে না বহু।
সখী
ঠিক আছে ফালামাসি।
বল।
আমার কথা শুনছে না, তুমি একটু বুঝিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেখি। এই শোনো।
ও হাই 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 ইয়ার আগে বালা সাল্লাহ হনকা দেহার পিউর কি কও গো?
বাবা বাপ কি
শাহরুখ খান
শাহরুখ খান
কয়েকবার ছবি করা চান্স পাইছি, যাই নাই না।
যাও নাই এ নয় সোগে,
ওই যে তুমি ডাক দিলে আমি আর থাকা হয় তারে
আমি তো তোমাকে ডাকিনি, ওনাকে।
সখী, মুখটা কি বাবা বানাইছে বিলাইয়ের মতো। এই শোনো,
আবার ডাক দিছ আর আমি ওন থেকে বাইন্দা ছিড়াই পড়ছি।
এদিকে এসো।
হ, উর মিহি যাই। কগো তোমার ডাকটা মনে হইতাছে না উমর থেকে আর ওর মুখে বোধ হইতাছে না, টাঙ্গাইলের চমচম যাবা না।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, হ্যাঁ সুস্বাদু ডাক।
আমি তো তোমাকে ডাকিনি, আমি বলছি না ওনাকে।
কারে আমার কাছে কই দাও, আমি আগেই নই যাই দাও, ওনার কাছেই কই দাও।
না, ওনাকে ডাকো, আমিই বলবো।
আমার চেহারা কি খারাপ?
ভালোই আছে, তাও তোমাকে না। এই শোনো,
আমি এখন জীবন শেষ হয়ে যাবো কেন? আবার ডাকতেছে আমার এই, আমি বুঝছি, আমি জানি একজনের নাকি বাপ হইলে দুইবার ডাকতে হেরে কবার ছাড়া তিনবার কালা কয়। এখন কব হাসা কথা না। হায় রে কত সেরি আমার I love you কবার নিকে আমি যাই না,
আহারে, তোমাকে আমার সখী ডাকতে পারে, কিন্তু আমি না।
ওটা কবাই নি না। তাহলে
আমি ওনাকে ডেকেছি, আমি তোমাকে ডাকিনি।
তোর বাইরে তো ডাকবি।
এই কি বলেছিস?
এই শোনো,
কথা বলছিস না কেন?
ওই যে আমি একটা মানুষ, আমার একটা ইজ্জত আছে।
তুই একটা মানুষ আছে
তিনবার করে গেছি আড়াই দিছে।
তাই?
হ, পরে যে শুন কয় আন্নার এইটা হ্যাঁ, আমার একটা হিউজ একটা রাগ উঠলো, হিউজ করে কইলাম যে তোর বাইরে তো ডাকবি।
হ্যাঁ জন্টু, সব কথাতে তোর মত দিলাম, কিন্তু এই লাস্টের কথা যেটা বলছিস এটা কিন্তু তোর কোনো মতেই ঠিক হয়নি।
ও হাজার পাওয়ারের রং হইছে না।
এই যে এদিকে এসো।
হ্যাঁ
ও তোমার কি হয়?
আমার দাদা।
দাদা। তুমি একটু আগে আমাকে কি বললা যে উনি আমার বাবা লাগে না?
এটা
তাহলে সম্পর্ক তুমিও তো আমার বাবা হও।
আমি না গো, আঙ্গ বাবা হরে, আঙ্গ বাবা তোমার বাবা, তাই না দাদা?
একদম চুপ, আমি ওদের সাথে কথা বলবো, তুই এই কথার মধ্যে বাধা দিবি না, ঠিক আছে?
হ্যাঁ
এই সখী,
এই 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 এইটারে এইটারে কয়বার করে শরম নাই তোমার?
হ্যাঁ,
শরম নাই? হ্যাঁ তোমার শরম নাই? সেদিন খাওয়া এখানে গেছিলা দুইজনে ধরে পিটাইছে, তোমার শরম নাই? হ্যাঁ তোমার এটাই এই যাবার মন ধরে।
এই এই জন্টু, নিজের পায়ে আঘাত করছিস কেন?
হ্যাঁ ও আঘাত করবো না। সেদিন খাওয়া একবার ঢুকসাল মনে করেন যে এটার প্রতি বেরিয়েছে।
তাই তোর পা
হ্যাঁ এখন এখন আবার তাইকে হারায় নাই, উয়াই গিয়ে যায়, উয়াই গিয়ে যায়। আরে তোর গুড়া করে হালাম আজকে বানো ও
জন্টু, এমন ভাবে আঘাত করিস না, তোর পাটা তো ভেঙে যাবে।
লাগিয়া ওটা বাদ দিয়ে প্লাস্টিক করলাম, এটা খুব খারাপ।
তুই এখানে বস, আমি তোকে পরে কথা বলার সুযোগ দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বই থেকে
তুই চুপ করে থাক। এই সখী, আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছি।
কি বলতে চাও বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, কোনো লোক দেখতে পাই না।
তাই?
আজকে তোমরা এই ঘাটে বসে ফেলেছো, তাই বলছি তোমরা এই ঘাট থেকে অন্য ঘাটে বসে ফেলাও।
ঠিক আছে, তোমার কথাটা আমি বুঝতে পারছি। তোমরা প্রতিদিন এই ঘাটে চান করো, কাউকে দেখতে পাও না।
হ্যাঁ। না।
ঠিক আছে, আজকে তো আমাদেরকে দেখতে পেরেছো।
হ্যাঁ।
আমরা সর্বপ্রথম এই ঘাটে এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাটটা ছাড়ছি না।
তাই নাকি?
হ্যাঁ
আজকে আমরা দুইজন দুইটা বসে নিয়েছি।
আমিও দেখবো তোমরা দুজন এই ঘাটে কিভাবে মাছ মারো।
ঠিক আছে, তাহলে আমিও দেখবো তুমি আমাদের সামনে কেমন করে চান করো।
সখী।